মূলত কিসের ভিত্তিতে আজকের এই প্রোগ্রামটা?
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আহ্বানে আজকে সারা রাজ্যের যে অঙ্গ হিসাবে আমরা কাঠালিয়াতে স্মার্ট মিটার বাতিল, জল কর বাতিল, সিএনজি এবং পিএনজির যে গ্যাস, এই উপলক্ষে আমরা চারটা থেকে ছটা পর্যন্ত গণধর্না সংগঠিত করছি। আমরা দাবি রাখছি অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে, স্মার্ট মিটার লাগানো চলবে না এবং মানুষের সাধারণ জনগণের উপরে বিদ্যুতের বিভিন্ন চার্জের নামে বিভিন্ন রকমের ফুয়েল চার্জ, ডিউটি চার্জ থেকে শুরু করে যে বিভিন্ন চার্জ, সেখানে স্যান্ডি চার্জ লাগানো হচ্ছে, সেগুলো অবিলম্বে বাতিল করতে এবং বিদ্যুৎ বিল সঠিকভাবে সাধারণ জনগণ যাতে দিতে পারে তার ব্যবস্থা করতে হবে। সে দাবিতে আজকে আমরা দু ঘন্টা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আহ্বানে এখানে আমরা গণধর্না সংগঠিত করেছি।
এখানটা কে কে ছিলেন? নেতৃত্বে কে কে ছিলেন?
আজকে আমাদের মাঝে পার্টির সিপাহীজলা জেলা সম্পাদক তথা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড রতন সাহা, বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য আব্দুল করিম সহ পার্টির আমাদের বিভিন্ন বিভাগীয় এবং অঞ্চল নেতৃত্ব উপস্থিত ছিলেন।